ভাই আমার ভুল হয়ে গেছে রে, মুই বললাম না, মোর ভুল হয়ে গেছে ভাই, তুই না ইয়ে না করিস ভাই, তোকে মুই দশ বছরে তুমি দশ বছরে তুই তুই খালি দেখাশোনা করিস
দশ বছর কি
ভাই। ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে ভাই,
পাগলা পাইছে? পুলিশের নাম্বার কল দাও, শেষ।
থাক ভাই থাক।
হ্যাঁ ভাই, আমি ডিলটা কনফার্ম করেছি, কালকের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে।
দেখ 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 দেখ, এই এই দেখ, এই কাম ধারিয়ে বসে আছে, দেখ দেখ দেখ, এ চাংড়া, এই গোবর গিলে ফেলো আসছে, গোবর গিলে দাও, গোবর গিলে ফেলো দাও। মুই এমনি টাকা থাকলে এ বসে বসে খাওয়ার জন্য কি টাকা দিছুম তোকে, এমনি ইয়ার বিবাদ থুসুম। এলা যা এলা যা।
কি বলেন কি বলেন, আরেকবার বলুন তো কথাটা, আরেকবার বলেন।
এই তুই চাকর চাকরের মতো থাকলো বুঝছিস, মুখ পেঁচে গিয়েও টাকাবো না, ক্ষমতা টাকাবো না।
আমি চাকর, আমি চাকর। এ আমাকে যখন নিয়েছিলেন তখন আমার সঙ্গে কি কথা হয়েছিল মনে নাই? মনে নাই কি করেছিলেন?
কি কি কথা হয়েছিল, কি কথা হয়েছিল তোর সাথে?
ভালো করে মনে করে দেখুন, আমি যেদিন প্রথম এসেছিলাম সেদিন কি বলেছিলেন আপনি?
আচ্ছা তুমি এই কাজের জন্য কত টাকা করে নিবে বলো?
মাসে এক হাজার টাকা আর খাওয়ান দাওয়ানটা দিলে হইবে, আর কিছু চাষং না মুই।
মাসে এক হাজার টাকা? বাহ, এরকমই এত পাবো না কোনো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোমাকে মাসে এক হাজার টাকা করে দেবো, তুমি আমার বাড়ি দেখাশোনা করবা।
কিন্তু একটা শর্ত আছে,
শর্ত? কি শর্ত?
কিন্তু দশ বছরের আগে কোনো মতেই আমাকে চাকরি থেকে ছাড়া যাবে না। চাকরি থেকে ছাড়লে চল্লিশ লাখ টাকা দিতে হবে। এই যে তার এগ্রিমেন্টে আপনাকে সাইন করতে হবে।
মাসে এক হাজার টাকা চাকরি করবে, তাকে কি আর আমি ছাড়বো? না না, কোনো ব্যাপার না।
তা তা কি যেন করতে হবে
এই তো ধরো আমার বাড়ি দেখাশোনা করবা তুমি।
এবার মনে পড়ছে কি করছেন?
হ্যাঁ মনে তো পড়ছে। কি আর ওই যে বাড়ি দেখাশোনা করতে বলছিলাম তো, বাড়ি তো দেখাশোনা করতে বলছিলাম।
তা আমি ফির কি করতেছি? এই তো বাড়ি দেখাশোনা করতেছি, বাড়ি তো ঠিকই আছে, আর কি করবে করছেন?
দেখাশোনা করবো কথা শুনতে কিন্তু কাম করা যাবে না রে, কান ফাটা যাইবে একেবারে।
আপনার বাড়িতে আর আমি এক মুহূর্ত থাকবো না। আপনার বোধহয় এগ্রিমেন্টের কথা মনে নাই, কিন্তু আমার মনে আছে। আমাকে যদি দশ বছর আগে ছাড়তে হয় তবে চল্লিশ লাখ টাকা দিতে হবে। এখন আপনাকে চল্লিশ লাখ টাকা দিতে হবে, এক্ষুনি চল্লিশ লাখ টাকা বার করতে হবে। আমি এক্ষুনি পুলিশকে ডাকাইতেছি, আপনি কিভাবে টাকা না দেন তাকে দেখতেছি আমি।
ভাই ভাই মোর ভুল হয়ে গেছে ভাই, তুই না ইয়ে না করিস ভাই, তোকে মুই দশ বছরে তুমি দশ বছরে তুই তুই খালি দেখাশোনা করিস
দশ বছর কি
ভাই। ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে ভাই,
পাগলা পাইছে? পুলিশের নাম্বার কল দাও, শেষ শেষ।
থাক ভাই থাক। মুই আচ্ছা তো কিছু করা লাগবে না, মুই সবগুলোই করি, মুই সবগুলোই করি, তুই খালি মোর বাড়ি দেখাশোনা করবো ভাই,
মানে ওইলে ওইলে কথা কয় লাভ নাই, যে রাস্তা মোক দেখাইছেন ওইলে মুই সহ্য করবে না।
ভাই দেখাশোনা করবো খালি।
পুলিশক মুই কল দিয়ে দিছুম।
ভাই আমার ভুল হয়ে গেছে রে, মুই বললাম না।